দুর্যোগ থেকে রেহাই মিলবে না আজও। পশ্চিমবঙ্গের আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর জেরে এক টানা ঝড় বৃষ্টির দুর্যোগের অশনি সংকেত দিয়েছে হাওয়া অফিস। আজ মঙ্গলবার প্রবল বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় সঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। আজও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তর এবং দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা সহ বিভিন্ন জেলায়। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরির সম্ভাবনা আছে। সঙ্গে ব্যাপক শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে কয়েকটি জেলায়। এদিকে পূর্ব বর্ধমান ও নদিয়া জেলাতে শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা বেশি থাকবে। কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সহ বেশ কয়েকটি জেলায়। এই সমস্ত জেলায় আজ ঘন্টায় সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুতের প্রবল আশঙ্কা রয়েছে। সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কিছু কিছু জেলায় আবার 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আজ দমকা ঝোড়ো বাতাসের সতর্কতা রয়েছে, সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। তবে কোন কোন জেলাগুলিতে আজ মঙ্গলবার থেকে আগামী 3 দিন প্রবল কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস, কোন জেলাগুলিতে চলবে শিলাবৃষ্টি, এ বিষয়ে এইমাত্র কি জানিয়েছে হাওয়া অফিস, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই দেখে নেব আজ মঙ্গলবার আজ কোন জেলার আকাশের অবস্থা কী। দেখুন, এই মুহূর্তে মঙ্গলবার আজ সকালের দিকেই কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া আকাশ রয়েছে দেখা যাচ্ছে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং বাংলাদেশের জেলাগুলিতে। কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, পাশাপাশি খড়গপুর, এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, কলকাতা নিউ টাউন, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ গুসকরা, সোনামুখী, বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, মেহেরপুর, পাশাপাশি রয়েছে আলমডাঙ্গা, বহরমপুর, পাংশা, ডোমকল, আজিমগঞ্জ, মুর্শিদাবাদের এদিকে রাজশাহী বিভাগ, জঙ্গিপুর, লালপুর, পাশাপাশি বালিয়াকান্দি, ফরিদপুর, মুকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, এদিকে মাদারীপুর, বরিশাল, কাউখালী, বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, শ্যামনগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, অর্থাৎ বিভিন্ন জেলার, বিভিন্ন জেলা বলতে বেশিরভাগ জেলাতেই, পশ্চিমবঙ্গ সহ বেশিরভাগ জেলাতেই সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে একটু বেলা বাড়তে কিন্তু ঝড় বৃষ্টির দাপট বাড়বে বলেই কিন্তু পরিস্থিতি তেমনই দেখাচ্ছে এই মুহূর্তে। কলকাতা সহ আশেপাশের সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম সমস্ত জেলাগুলিতে কিন্তু আজ বৃষ্টি সহ বজ্রপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকাতেও আজ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বেলা বাড়তেই কিন্তু আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। দেখুন, বেলা বাড়তেই কিন্তু আকাশের অবস্থা ব্যাপক চেঞ্জ হবে, যে কারণে কিন্তু আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া ভালোই থাকবে। তবে আজই নয়, আজ মঙ্গলবারের পর বুধ, বৃহস্পতি, শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে, তারপরেও ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তবে যাই হোক, আজ দেখে নেব কোথায় কোথায় সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে যা আপডেট, আজ মঙ্গলবার সকালের দিকে কিন্তু হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র কলকাতার আশেপাশে কয়েকটি এলাকাতে হালকা হাওয়া দিতে পারে, আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া আকাশ থাকবে। সকালের দিকে কলকাতা, পাশাপাশি উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাবড়া, খড়দহ, চন্দননগর, পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, এদিকে বাংলাদেশের যশোর, নড়াইল, অভয়নগর, টুঙ্গিপাড়া, খুলনা, গোপীনাথপুর, মুকসুদপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, আলমডাঙ্গা, মেহেরপুর, কৃষ্ণনগর, কাটোয়া এসব অংশে একটু মাঝারি সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তবে বেলা বাড়তে কিন্তু আবহাওয়া ব্যাপক চেঞ্জ হবে। দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক চেঞ্জ। কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বারুইপুর, খড়দহ, পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে চন্দননগর, হাবড়া, বনগাঁ, এদিকে চাকদহ, পান্ডুয়া, খড়দহ, হুগলির আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর এইসব এলাকায় কিন্তু দুর্যোগ বাড়তে পারে আজ। আজ দুপুরে পর অর্থাৎ বেলা গড়ালেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সাথে 40 থেকে সর্বোচ্চ 50 কিলোমিটার গতিবেগে হাওয়া বইতে পারে। আর এই অংশটাতে, বিশেষ করে এই অংশটাতে অর্থাৎ শ্যামনগর, বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, লালমোহন, বরিশাল, হলদিবাড়ি এই অংশটাতে একটু বেশি পরিমাণে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলা গড়ালেই। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে কুমিল্লা, ফরিদপুর, মতিরহাট, সেনবাগ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, ফরিদপুর এবং ঢাকা এবং ঢাকার আশেপাশে কিছু অংশে। তবে আজ একটু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে মৌলভীবাজার শুরু করে কাপাসিয়া, ত্রিপুরার আগরতলা, আমবাসা, লাখাই, কিশোরগঞ্জ এবং সিলেট বিভাগ এই সব অংশে কিন্তু আজ একটু বেশি পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গেও কিন্তু আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। দুপুরের পর থেকে আবহাওয়ার একটু বেশি পরিমাণে ভোল বদলাবে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, পাশাপাশি এদিকে রংপুরও আছে, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং, কোচবিহার, ঠাকুরগাঁও, পাশাপাশি জলপাইগুড়ি, শিলিগুড়ি, সুরুঙ্গা এইসব অংশে আজ ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বাঁকুড়া জেলায় কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, মুড়ি, জামশেদপুর, এই পুরুলিয়ার কিছুটা অংশেও কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। তবে রাতের দিকে আজ রাত বাড়তে কিন্তু আবহাওয়ার আরও ভোল বদলাবে। কলকাতা সহ উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, খড়দহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই অংশে আজ মাঝারি বৃষ্টি, সাথে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, যেমন কাটোয়া, বর্ধমান, গুসকরা, বনগাঁ, এদিকে কোচাতপুর, পাশাপাশি রয়েছে বালিয়াকান্দি, শিবালয়া, মাগুরা, বাংলাদেশের টাঙ্গাইল এই অংশে কিন্তু আজ বৃষ্টিসহ একটু বেশি পরিমাণে দুর্যোগ আবহাওয়া থাকতে পারে। তবে সব জেলাতেই কিন্তু আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ঢাকাসহ কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, কুমিল্লা, অমরপুর, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, পাশাপাশি অমরপুর, কুমিল্লা, ত্রিপুরা, আগরতলায় রাতের দিকে আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া ময়মনসিংহ বিভাগ, মদন, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, বাংলাদেশের এই জেলাগুলিতে কিন্তু আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া বাড়তে পারে। সন্ধ্যার পর থেকেই রাতের দিকে একটু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতার আশেপাশে খড়দহ, চন্দননগর, হাবড়া অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সব জেলাতেই কিন্তু রাতের দিকে বৃষ্টি বাড়তে পারে। তবে আগামীকাল বুধবার সকালের দিকে বাংলাদেশের বরিশাল, খুলনায় হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে, সাথে ঢাকা। এছাড়া ময়মনসিংহ, সিলেট বিভাগে একটু বেশি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল বুধবার সকালের দিকে। সেই সময় কিন্তু পশ্চিমবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে না, শুধুমাত্র কলকাতায় হালকা অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, নাও হতে পারে। তবে বেলা গড়ালেই দুপুরের পর থেকে কলকাতা সহ কলকাতার লাগোয়া জেলাগুলিতে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এছাড়াও পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হতে পারে বৃষ্টি, মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের একটা ভালো আশঙ্কা আছে। হাবড়া, খড়দহ, চন্দননগর, চাকদহ, পান্ডুয়া, বনগাঁ, এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, পাশাপাশি যশোর, অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, ফরিদপুর, শিবালয়া, পাবনা, বেড়া, নগরপুর, টাঙ্গাইল এসব অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ বুধবার দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এছাড়াও খড়গপুর, কোলাঘাট, হলদিয়া এই অংশে একটু বেশি পরিমাণে দুর্যোগ হতে পারে। পাশাপাশি চাকুলিয়া, বারিপদা, বাদামপাহাড়, পাশাপাশি আরামবাগ, হুগলির বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, ডুমকা, গোড্ডা, ধুলিয়ান এই অংশে একটু মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে না বুধবার 30 তারিখ আগামীকাল। তবে উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, পাশাপাশি আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, দার্জিলিং, কালিম্পং সব জায়গাতে কিন্তু উত্তরবঙ্গের উপরের সব জেলাগুলিতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে আগামীকাল বুধবার 30 তারিখ। তবে রাতের দিকে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই। রাত বাড়তে কিন্তু আবহাওয়া মোটামুটি ভালোই দেখাচ্ছে। তবে বৃহস্পতিবার 1 মে, 1 মেতে মেহেরপুর সকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কলকাতার কিছুটা অংশ, হাওড়া, হুগলি, এদিকে খড়গপুর, বালিয়াচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ডুমকা এই অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে 1 মে বৃহস্পতিবার। এবং বেলা বাড়তে কিন্তু সব জেলাতেই কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ঢাকা, ময়মনসিংহ বিভাগ, শিলচর, পাশাপাশি কুমিল্লা, তুরা, কালাই, রংপুর, গোয়ালপাড়া, এদিকে আসামের গুয়াহাটি, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, গ্যাংটক, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। অর্থাৎ বৃহস্পতিবার 1 মেতে বিকেল সন্ধ্যা রাতের মধ্যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। কোনো কোনো জেলায় আবার কিন্তু সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। মালদহ জেলা, কালাই, রংপুর এসব এলাকায় কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে।
গঙ্গারামপুরে কিন্তু কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে বৃহস্পতিবার 1 মেতে। শুক্রবারও চলবে ঝড় বৃষ্টি। শুক্রবার সকালের দিকে কোথাও বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে না পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোনো জেলাতেই না। তবে বেলা গড়ালে কিন্তু আবারও আবহাওয়া দুর্যোগপূর্ণ হওয়ার সম্ভাবনা। বিকেল সন্ধ্যা রাতের মধ্যে কলকাতা সহ কলকাতার আশেপাশের সমস্ত জেলাগুলিতে বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির পরিমাণটা একটু কমবে, মাঝারি বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে রাত বাড়তেই কিন্তু আবার বিকেলের পর থেকে আবহাওয়ার বেশ কিছু চেঞ্জ হবে। কিছুটা ভারী বৃষ্টি, সাথে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলিতে এবং বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ বিভাগ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এবং এদিকে রংপুর, পাশাপাশি বালুরঘাট, ঘোড়াঘাট, চারাজিপুর, মহাদেবপুর, মালদহ, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে একটু বেশি পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। একটু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বালুরঘাট, ঘোড়াঘাট, চারাজিপুর, রংপুর, দিনাজপুর, মহাদেবপুর, এছাড়াও বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ, কিশোরগঞ্জ এই অংশে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গে শিলিগুড়ি থেকে শুরু করে উত্তরবঙ্গের উপরে সমস্ত জেলাগুলিতে কিন্তু শুক্রবার 2রা মেতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকুন।